এই ছাতা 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 ছাতা, এই মেকআপ মেকআপ, জলের বোতল, মেকআপ মেকআপ, জল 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 জল, makeup makeup, pack up pack up,
আমাদের ক্রিউ টিমের জন্য জোরে হাত দিয়ে দেওয়া দরকার।
এই এই makeup makeup artist, makeup artist,
হ্যাঁ,
হাততালি তো দিতে পারবো না, হাততালি তো দিতে পারবো না, সিটি দিতে পারি।
সিটি দাও, সিটি দাও, সিটি দাও। Done done done. Good morning everyone. আজকে আবার অনেকদিন পর শুট এলেই আমাদের ব্লগের কথা মনে পড়ে। তো আজ অনেক দিন পর, প্রায় 7-8 মাস পর আবার আমরা ঘোষবাড়িতে শ্যুট করতে এসেছি। আজকে একটা নতুন চ্যানেলের নামটাও এখন আমি জানি না, কিন্তু অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো। নতুন চ্যানেলে একটা অ্যালবাম ভিডিও, লাইফের ফার্স্ট টাইম কোনো গানের অ্যালবামের ভিডিও করছি। সেই গানের অ্যালবামের ভিডিওতে আমরা, মানে আমার যে ক্যারেক্টার আজকে, আমি জীবনে প্রথম আমি ভিলেন ক্যারেক্টার করছি। তো বিষয় হচ্ছে, যারা আমার সাথে ভিডিও কন্টিনিউয়াসলি দেখো বা আমার ফেসবুকের সঙ্গে ইউটিউবের সঙ্গে যুক্ত আছো, তারা অনেকেই আমাকে ফোন করেছো যে দাদা আর ভিডিও হচ্ছে না কেন বা ভিডিও বানাচ্ছি না কেন। অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে, তোমরা সবাই জানো আমার প্রফেশনটা এবং আমার ফাউন্ডেশনের বিভিন্ন অনুষ্ঠান ছিল, তো সেই কারণে আমাদের ভিডিওটা কন্টিনিউ সেভাবে হয়নি, এটা হতে থাকে ব্লগে। তো যাই হোক, বিষয় হচ্ছে আমরা চেষ্টা করব যে আগামীতে, যেহেতু আমাদের পুজোতে শো আছে, তো প্রতিটা পুজোতে আমরা কন্টিনিউয়াসলি ব্লগ করবো এবং সেই ব্লগগুলোকে এক এক করে আমরা নিয়ে আসবো। তো প্লিজ যারা আমার কানেক্টেড যারা ছিলে তাদেরকে বলবো কি, ভিডিও আসবে না মানে এরকম নয় যে আর আসবেই না, ভিডিও আমরা আসবো, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কিন্তু ভালো ভিডিওর জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। আর আজকে আমার সঙ্গে ছাতা ফোটাচ্ছে এখন, দাঁড়াও, প্রচুর রোদ বলে আজকে আমার সঙ্গে অঙ্কিতা। অঙ্কিতার সাথে আমি এর আগে একটা কাজ করেছি, কিন্তু সেটা এখনো সেভাবে রিলিজ করতে পারিনি। কিন্তু আজকে নতুন চ্যানেলে, অন্য চ্যানেলে, মানে আমার চ্যানেল নয়, অন্য কোনো চ্যানেলে ওর সঙ্গে আমি কাজ করছি, কিন্তু এখানে ক্যারেক্টারটা ভিলেন, ওর হিরোকে সেটা আমরা পরে দেখাচ্ছি। চলো।
কোনো দরকার। হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি ঘোষবাড়িতে আমাদের সৌরভদার একটা শুটে। সৌরভদা এখন ফটোশুট চলছে, আর এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান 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 এই, আর আমাদের নায়িকা নায়িকা
আমরা বাজে হয়ে গেলাম। ফোনে কথা বলতে ব্যস্ত।
আর আরো টিম মেম্বার আছে যারা পিছনে এখন গল্প চলছে। এই মেকআপ মেকআপ জলের বোতল makeup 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 pack up pack up video এই এই makeup makeup artist makeup artist
আমাদের ক্রিউ টিমের জন্য জোরে হাত দিয়ে দেওয়া দরকার।
হাততালি তো দিতে পারবো না, হাততালি তো দিতে পারবো না, সিটি দিতে পারি।
সিটি দাও, সিটি দাও।
done done done.
থালায় দেখো, থালায় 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 খাওয়া হয়ে গেছে চিকেন ভাত। আর এর জন্য একে thank you অসংখ্য ভাই। তোমার নাম কি বলো?
দেবব্রত দাস।
আচ্ছা, এর সাথে পরে কথা বলছি। কেন কথা বলছি? আজকে হিরো গল্পে। তার আগে ব্যাপারটা শোনো, এখানে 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 দেখো। ব্যাপার হচ্ছে আমাদেরকে 3 পিস চিকেন দিয়েছে, আর 3 পিস চিকেনের মধ্যে আমরা দুজন সেই 3 পিস চিকেন শেষ করতে পারিনি। এ দেখো, এখানে দেখো, এখানে দেখো, এ ঠিক যতটুকু ভাত দেখছো এইটুকু ভাত খেয়েছে, আর বাকি সব এ খেয়েছে।
হুম হুম এই হাত ছাড়া মা, হাত ছাড়া। আর এখনো এতে এখনো চিকেন পড়ে আছে।
মানে এটা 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 কে খাবে আমি দেখাচ্ছি, এটা খাবে ও। আর ওই যে ভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেজন্য ওখানে বসে আছে, এসি হাওয়া খাচ্ছে। আর এখন এসিতে হাওয়া খাচ্ছি, এরপর ঠিক বাইরে এই রোদ্দুরে শুট করবো। অঙ্কিতার মুখটা কালো আসছে এদিক দিয়ে, ঠিক আছে? ভাই শেষ করো, মানে
হ্যালো, দেখো তোরা তো ফটোশুট চলছে, বলবা তুমি বলো কিছু।
কিছু বলার নেই।
অঙ্কিতা বলবে, অঙ্কিতা।
কাম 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 বল।
ভীষণ কষ্ট হচ্ছে প্রথম কথা, ভীষণই কষ্ট হচ্ছে প্রথম কথা।
জোরে বল, শুনতে পাচ্ছে না।
আর
অভিজ্ঞতা বল। তোকে আমি আজকে নতুন একটা হিরো দিয়েছি, আমি নিজে ভিলেন হয়ে।
আজকে ভিলেনে আজকে দারুণ লাগছিল সৌরভ দাকে। ভিডিওটা আসার পরে বুঝতে পারবে।
ভিলেন না হিরো সেটা তখনই বুঝতে পারবে।
তো চলো আবার শুরু করতে বলছে এখানে, টেক রেডি, শুরু করা যাক।
চলো শুরু করি।
তোমরা হয়তো ভাবছো আমি হঠাৎ করে কোথা থেকে চলে আসলাম, কারণ ভিডিওটা আমি কন্টিনিউ করছি, কারণ এখন সৌরভ দা শুটে ব্যস্ত, কিছু করার নেই। ভিডিও শুট শুরু হয়ে গেছে আমার। এই যে সৌরভ দা, হিরোইন এখানে রেডি।
বলবো হ্যাঁ, 1 2 3 স্টার্ট।
দেখো সবাই শুট কমপ্লিট, এখন ফটোশুট চলছে। শুট কমপ্লিট, ফটোশুট চলছে।
ম্যাম, আপনার কিছু বলার আছে আজকের যে শুটে আপনি আসলেন?
আমি তাড়াতাড়ি বাড়ি যেতে চাই।
মাইক
ও মাইক, আজকে কিছু বলার আছে আপনার যে শুটে আসলেন, সেটা বলুন, আপনার অভিজ্ঞতাটা বলুন, আজকের অভিজ্ঞতাটা
আচ্ছা, আর কেউ কি ফটো তুলবে? সঞ্জিতা, সঞ্জিতা আয়, এটা তুলে নে, আয় আয় আয়, ওই পাশে
বলুন, বলুন, আপনি বলুন।
এই যে এই একজন আর এই একজন দেখিয়ে দিচ্ছি।
চলে, পাশে পাশে। আচ্ছা
আচ্ছা
এই দুজন ভীষণ ভীষণ হাসি খুব ভালো লাগে।
চলো চলো চলো,
আচ্ছা আচ্ছা স্যার, আপনার কিছু বলার আছে আজকে? আপনি কিছু?
এইটা নামান, এইটা নামান।
না না না, এইটাই মাইক, এটা মাইক আমাদের কাছে বর্তমানে নেই, খুব নতুন শুরু করেছি, বাজেট কম।
বাজেট কম, বাজেট কম।
আমরা অ্যাট লাস্ট শেষের দিকে সবাই আমাদের যে নতুন কাজটা আসছে এই কাজটা সবাই দেখতে হবে।
পৌঁছে গেছি,
আর একটা বিষয়, প্রচুর আনন্দ করেছি একসাথে খাওয়া দাওয়া, একদম সেই টানার 8-9 ঘন্টা একসাথে সবাই কাটিয়েছি। এটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আমাদের। আর অবশ্যই আমার টোটাল যারা আমার ফলোয়ার্সরা আছো তাদের সবার উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে আমার যে ভিডিওগুলো এতদিন হোল্ড ছিল সেই ভিডিওগুলো আবার কন্টিনিউ হবে
তোল তোল, এটা তোল।
আচ্ছা
এবং টানা পুজোতে আমরা প্রচুর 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 ভিডিও বানাবো।
আসছে।
এবং শুধু তাই না, আমার চ্যানেলের অনেকেই স্টোরি ভিডিও বা আমার যে অ্যালবাম ভিডিওর জন্য হোল্ড করেছিলে, আমরা বানাবো তো, একটু বলে দে, বানাবো তো। এটা বৃষ্টির জন্য শুট ক্যান্সেল হয়ে গেছিল আগের দিন, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসবো।
আচ্ছা, আমরা নেক্সট ভিডিও কবে পাচ্ছি সেটা একটু বলুন দর্শকদের।
সেটা আপনাদেরকে বলবো। এই ছাতাওয়ালা বাইক।
ও আচ্ছা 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 আচ্ছা, দাদা দাদা, আপনার আজকের অভিজ্ঞতাটা বলুন, আমাদের সাথে এসে কিরকম লাগলো একটু বলুন,
হ্যাঁ, তোর একটা বাইক
খুবই ভালো লাগছে সৌরভদার সাথে কাজ করে এবং অঙ্কিতার মতো একটা বাচ্চা মেয়ের সাথে কাজ করে।
যদি কিছু বলুন।
হ্যাঁ,
বাচ্চা মেয়ে?
হ্যাঁ,
ও ভাই বাচ্চা মেয়ে বলেছে।
ওইটা বাদ, ওটা ক্যান্সেল।
আচ্ছা, Cancel,
হ্যাঁ,
ক্যান্সেল।
ভুলবশত বেরিয়ে গেছে।
ওটা ক্যান্সেল, বেশি বেরিয়ে গেছে।
কাজ করে সত্যি খুব ভালো লাগছে। ভিডিও খুব শিগগিরই আসবে, তো সবাই ইউটিউবে গিয়ে দেখতে পাবে, দাদা লিঙ্ক দিয়ে দেবে, ঠিক আছে?
চ্যানেলটা কি নামে সেটা একটু বলো, যদি একটু বলে দাও।
এইটুকুই। এক্ষুনি রিভিল করতে পারবো না, প্রাইভেট আছে,
এটা সারপ্রাইজ, সারপ্রাইজ,
সারপ্রাইজ আসছে।
সারপ্রাইজ আছে,
আচ্ছা,
ডেফিনেটলি।
ব্যাস এইটুকু।
আমরা কি ভিডিও পাচ্ছি এরকম?
অবশ্যই অবশ্যই খুব দুর্দান্ত ভিডিও পাচ্ছেন আপনারা।
ও আচ্ছা, thank you, thank you.
sir কিছু বলুন, হ্যাঁ বলুন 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 ক্যামেরাম্যান।
এই রিপোর্টারের জন্য কটা ঘাস ছিঁড়ে গেছে।
আজকে আমরা শুটে এসেছিলাম ঘোষবাড়িতে, দেখতেই পাচ্ছ পুরো ঘোষবাড়ি।
দাঁড়া যা।
আমরা আজকে সকালবেলা থেকে ভিডিও করছি,
এই রাহুল।
আমরা এখানেই শেষ করছি, পরের বার দেখা হবে।
Bye bye.
So সারা দিন শুট করার পর অবশেষে এখন বাড়ি যাওয়ার পালা। আর আজকে এই পুরো টিম যারা সবাই মিলে প্রথম একটা ইউটিউব চ্যানেল শুরু করলো, তাদের সবাইকে তোমরা সবাই সাপোর্ট করো। আর সব্বার সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটার জন্য অপেক্ষা করো। আজকের মতো সবাই মিলে bye bye, tata, thank you.